দুই রাকাত নামাজে ষাটটি মাসালা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা। সমস্ত মাসলা মাসাইল জেনে শুনে যে আবাদত করা যায় ওই আবাদতের ভিতরে কিন্তু মজা পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আপনারা দেখেন যে ইতিমধ্যে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে লাইভে আমরা বলে যাচ্ছি যে আমরা আপনাদেরকে দুই রাকাত নামাজ সহি করার জন্য যতটুকু পারি চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। তার মধ্যে থেকে আমরা যেগুলো শিখে আসছি, আমরা শিখেছি যে পবিত্রতা অর্জন কিভাবে করতে হয় তা আমরা জানছি, এবং আমরা আরো শিখছি যে উজু সুন্নত তরিকা কিভাবে করতে হয়, উজুর ফরজ, এবং আরো শিখছি গোসলের ফরজ। আলহামদুলিল্লাহ আরো শিখেছি নামাজের বাহিরের ফরজ, ভিতরের ফরজ। আজকে আমরা আলোচনা করব নামাজে প্রবেশ করেছি, নামাজের ভিতরে ফরজ জেনেছি। এখন দুই রাকাত নামাজ পড়তে মোট কতগুলা মাসালা প্রয়োজন আছে? দুই রাকাত নামাজ পড়তে মোট মাসালা প্রয়োজন আছে ষাটটি। ষাটটির ভিতরে আমরা যদি সর্বপ্রথম থেকে শুরু করি, নামাজের রুকুর আগে এগারোটি মাসালা। হ্যাঁ, এগারোটি মাসালার ভিতরে সর্বপ্রথম মাসালা হলো হাত উঠানো সুন্নত। আমরা হাত যখন উঠাবো তখন আমরা খেয়াল রাখবো আমাদের আঙ্গুল যে ফাঁকা ফাঁকা না হয় এবং আঙ্গুল যে একাত্রিত থাকে, এবং সর্বপ্রথম আমরা দিকে তাকাবো যে আমাদের হাত যেন কেবলামুখী থাকে। <clears throat> আমরা অনেকে কানে লতি থেকে হাত উঠায় বাঁধি, আর অনেকে এভাবে থেকে হাত উঠায় বাঁধি। দুজনেই কাছাকাছি আছি, আমরা এভাবেও বাঁধতে পারি, কানে লতির সাথে বাঁধাতে পারি। তাহলে আমরা হাত উঠাবো, হাত উঠানো সুন্নত। হ্যাঁ, তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলা ফরজ। আমরা সর্বপ্রথম যখন আল্লাহু আকবার বলা নিয়ত বানবো, এটা বাঁধা ফরজ, এটা বাঁধার সময় ফরজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা যদি জানতে পারি যে এটা ফরজ, তাহলে আমরা আমরা ভক্তির সাথে ভক্তির সহকারে আমরা আদায় করতে পারবো। তাহলে আমরা হাত উঠাবো, এটা উঠানো সুন্নত, সুন্দর করে কেবলামুখী হয়ে হাত উঠাবো, হাত উঠানো সুন্নত। তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা সুন্নত, হাত বাঁধা সুন্নত। আর হাত মেয়েদের জন্য হাত রাখা সুন্নত। মেয়েদের বুকে হাত রাখবে, হ্যাঁ হাত রাখবে বাম হাত নিচে ডান হাত উপর দিয়ে, আর ছেলেরা বাম হাত নিচে ডান হাত উপর দিয়ে, পুরুষরা হাত বাঁধবে। হাত কোন বরাবর বাঁধবে বলা হয়েছে, আমরা আপনার হাতকে আমার হাতকে এভাবে ধরে হাত বাঁধতে যাওয়ার সাথে সাথে যাওয়ার পথে এইভাবে ধরে আমরা দুই আঙ্গুল দুই পাশে দিয়ে উপরে তিনটে আঙ্গুল দিয়ে সুন্দর করে আমরা হাতকে বেঁধে নেব। হাত বাঁধা সুন্নত। আমরা হাত কিভাবে বাঁধবো? আমরা হাত বাঁধার ক্ষেত্রে এভাবে হাতকে শক্ত করে ধরে আমরা তিনটি আঙ্গুল উপর দিয়ে আমরা হাতকে ছেড়ে দিব, যে পরিমাণ যায় থামবে আমরা ওখানে বাঁধবো। আমাদের হানাফি মাযহাব অনুযায়ী আমরা হাতকে আমরা যে মাযহাবে মানি এই মাযহাব অনুযায়ী আমরা হাতকে আমরা নাভি বরাবর বাঁধিয়ে থাকি। সম্মানিত উপস্থিতিরা, আপনারা দেখেন যে আমরা মেয়েদের ক্ষেত্রে আমরা বলেছি যে হাত রাখা সুন্নত, তারা আলতোভাবে বুকে হাত রাখবে, আর ছেলেরা শক্ত করে হাতকে ধরে নাভি বরাবর রাখবে। তাহলে আমরা বলতে পারছি যে নামাজের দুই রাকাত নামাজের ষাটটি মাসালা।
নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা থেকে আমরা তিনটা মাসালা চলে গেছে। একটি হলো তাকবীর হাত উঠানো সুন্নত, তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা সুন্নত, সানা পড়া সুন্নত। তারপর আসেন সানা পড়া সুন্নত। আমরা প্রত্যেক বাই টু বাই যাব এবং শিখে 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 যাব, যেদিকে যাব সেদিকে শিখে শিখে যাব। সানা, এখন সানা পড়া সুন্নত আসছে, যেহেতু আমরা সানা শিখতে হবে, না শিখে আমরা কোথাও যাব না ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটি হলো সানা, সানা পড়া সুন্নত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়া পরে আসবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নত, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সুন্নত। হ্যাঁ, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। এখন আপনি আমি যদি সূরা ফাতিহা সহিহ করে না পারি তাহলে সূরাতুল ফাতিহা তো আমরা নামাজের ভিতরে আদায় করতে পারবো না। নামাজ ভাঙ্গের কারণের ভিতরে এক নাম্বার কারণ হলো আমরা যে কষ্ট করে মেহনত করে শরীর পাক করে উজু করে এখলাসের সহিত নামাজ পড়তে আসলাম, এই নামাজে দাঁড়ালাম, নামাজের মাধ্যমে আল্লাহ পাককে খুশি করব। ওই খুশির ক্ষেত্রে আমরা খেয়াল রাখতে হবে, আমরা এটাও জানতে হবে, আমরা যখন উজুতে ফরজ জানছি, হ্যাঁ উজু করার তরিকা শিখছি, তখন আমরা এটাও শিখেছি, আপনাদেরকে বলে দিয়েছি যে কি কি কাজ করলে নামাজ উজু ভাঙ্গিয়া যায়। এখন যেহেতু আমরা নামাজ শিখতেছি, আবার আমরা এটাও শিখা দিব, বলার চেষ্টা করবো, আপনারা অবশ্যই জানেন, তারপর স্মরণ করা দেওয়ার চেষ্টা করব যে কি কি কাজ করিলে নামাজ ভেঙে যায়। তার মধ্যে একটা কথা এখন বলে রাখি, একটা মাসালা যে নামাজে অশুদ্ধ পড়লে নামাজ ভেঙে যায়। তাহলে নামাজে অশুদ্ধ বলতে কি বোঝায়? নামাজে অশুদ্ধ বলতে বোঝাচ্ছে যে আপনি আমি যখন কেরাতে অশুদ্ধ পড়ব, নামাজে যখন কেরাতে অশুদ্ধ পড়ব, সহি কেরাত পড়তে পারবো না, তখন এটার দ্বারা এটা বোঝাবে যে নামাজে এটাই অশুদ্ধ হইতেছে। যখন রুকু তাসবিহ সহিভাবে বলতে পারবো না, যখন আত্তাহিয়াত সহিভাবে বলতে পারবো না, এটা মানে হলো এই অশুদ্ধ পড়াকে নামাজে অশুদ্ধ পড়াটা বলা হয়েছে। নামাজে অশুদ্ধ পড়লে নামাজ ভেঙে যায়। তবে ওই ব্যক্তির জন্য নামাজ সহি থাকে যে ব্যক্তি সহি করার, শুদ্ধ করার চেষ্টা করে যাচ্ছে। দেখেন, নামাজে যদি আপনি কোনো কিছু নাও পারেন, রুকু তাসবিহ সেজদা তাপসি এবং তাশাহুদ যদি নাও পারেন, তারপর আপনার আমার নামাজ হবে। ওই ব্যক্তির জন্য নামাজ হবে যে ব্যক্তি এইসব নামাজে পড়িতে আছে এবং চেষ্টা করে আছে, শেখার জন্য চেষ্টা করছে, ওই ব্যক্তির জন্য নামাজ হবে। আলহামদুলিল্লাহ, আপনারা যাদের সমস্যা মোটামুটি আছে, ভালো আছে, আবার অল্প সমস্যা আছে কেরাতের দিক দিয়ে এবং তাশাহুদের দিক দিয়ে, দোয়ায় কুনুতের দিকে, এগুলো যদি আপনি আমি শেখার চেষ্টা করি, শিখতে থাকি, শিখতে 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 যদি নাও শিখতে পারি, মৌত পর্যন্ত যদি শেখার চেষ্টা করি অল্প অল্প, তারপর আল্লাহ পাক মাফ করা মালিক, মাফ করে দিতে পারেন। তাহলে না শিখে যদি আমরা বলি যে আমরা শিখতেছি, এবং আমরা করতেছি, হ্যাঁ আদায় করতেছি। যেমন একটা কথা বোঝেন যে দোয়াই কুনুত আমরা পারি না, এখন একটা মাসালা শুনলেন, দোয়াই কুনুত না পারলে দোয়াই মাসুরা দিয়ে আপনি বিতির নামাজ পড়তে পারবেন। এখন এই মাসালা কোন ব্যক্তির জন্য? যে ব্যক্তি দোয়াই কুনুত শেখার চেষ্টা করছে ওই ব্যক্তির জন্য এই মাসালা, যে দোয়াই কুনুতের জায়গায় দোয়াই মাসুরা বা দুরূদ শরীফ দিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন। তাহলে এই মাসালা হবে ওই ব্যক্তির জন্য যে দোয়াই কুনুতে শেখার চেষ্টা করতেছে। দোয়াই কুনুত শিখলে তো অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো, শিখতে শিখতে এক সময় দেখবেন পারা যাবেন, যে চেষ্টা করে সে নিজে পায় আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম যে আউযুবিল্লাহ ফরা সুন্নত, বিসমিল্লাহ ফরা সুন্নত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। এখন সানা পড়লাম, আউযুবিল্লাহ পড়লাম, বিসমিল্লাহ পড়লাম, সূরা ফাতিহা পড়তে পারলাম না, তাহলে আমার নামাজ কি সহিহ হবে ভাই? তাহলে সূরা ফাতিহা শিখতে হবে। বলা হয় যে আমরা এখন যে শিখাচ্ছি এর মাধ্যমে এটা নয় যে আপনি পরিপূর্ণ শিখতে পারবেন। আপনার যেরকম আছে, আপনার স্থানীয় যারা হুজুর আছে, আপনার মসজিদে যারা হুজুর আছে, তাদের কাছে বসে বসে সময় দিয়ে দিয়ে আপনি যদি এক জায়গায় ব্যবসা করেন, ব্যবসা শিখতে হলে আপনি বসতে হয়, সময় দিতে হয়। আপনার আখিরাতে ব্যবসার কাজ, আপনি আখিরাতে ব্যবসা করতে যাচ্ছেন, যেটা হলো চিরস্থায়ী আখিরাত। এটি তো হলো দুনিয়া, হলো ক্ষণস্থায়ী দুনিয়া। এখানে ভালো কাটালো হায়াত শেষ হয়ে যায়, মন্দ কাটালো হায়াত শেষ হয়ে যায়। কিন্তু যেখানের জন্য আমরা আসছি চিরস্থায়ী আখিরাতের জন্য, এত বড় ব্যবসা, এত বড় লাভবান কাজের জন্য আমরা কেউ শিখতে চাই না। সমাজ উপস্থিতিরা, আপনারা শুধু এখান থেকে বলার মাধ্যমে যে শিখে গেছেন বিষয়টা এমন না। আপনারা আপনাদের স্থানীয় হুজুরদের থাকে তাবলিগে গিয়ে যেখান থেকে হোক আপনাদের সহিগুলো দুই রাকাত নামাজের ষাটটি মাসালা এবং সূরাতুল ফাতিহা সহকারে পাঁচটা সূরা, কমপক্ষে পাঁচটি সূরা সহি করে নেবেন। পাঁচটি সূরা সহি করতে এত আহামরি কিছু না, একেবারে সহজভাবে আপনি আমি পাঁচটি সূরা সহি করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যে সূরা ফাতিহা এখন পড়া, এই সূরা ফাতিহার ক্ষেত্রে আমরা দেখব যে আমরা এখন পড়াবো, আপনি পড়বেন, মনে মনে পড়বেন, আওয়াজ করবেন না, মনে মনে মোবাইলে দেখবেন আর মনে মনে পড়বেন। এই পড়ার দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনার সূরা ফাতিহাটা কতটুকু সহি আছে। তাহলে আউযুবিল্লাহ পড়ার পরে, বিসমিল্লাহ পড়ার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটি পরিপূর্ণ পড়ে নিতে হবে, এটা পড়া ওয়াজিব।